আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল 2 সেপ্টেম্বর জাতীয় পার্টির নেতা আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেফতার করা হয় এবং 4 ঘন্টা পরেই নাটকীয়ভাবে তাকে আবার ছেড়ে দেওয়া হয়। এটা বর্তমান পরিস্থিতিতে বা আমাদের দেশের কালচারে এটা অনেকটা অস্বাভাবিক, অর্থাৎ পুলিশে ধরলে সহজেই ছোটা যায় না, এটা অনেকেই জানেন। কিন্তু আনোয়ার হোসেন মঞ্জু কোন কায়দায় কিভাবে হঠাৎ করে ধরলেই ধরার পরই ছাড়া পাওয়া গেলেন এবং কেন পেলেন, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। আনোয়ার হোসেন মঞ্জু 6 বার এমপি হয়েছেন পিরোজপুর থেকে 2 থেকে, এবং গত 2024 সালে যে নির্বাচন হয়েছিল সেটাতে তিনি হেরে যান। আনোয়ার হোসেন মঞ্জু হাসিনা সরকারের সাথে তারা ছিলেন দীর্ঘদিন এবং তিনি 5টি হত্যা মামলার আসামি। তিনি মন্ত্রীও ছিলেন, যোগাযোগ মন্ত্রী ছিলেন, জ্বালানি মন্ত্রী ছিলেন, বন ও জলবায়ু মন্ত্রী ছিলেন এবং তিনি ইত্তেফাকের সম্পাদক এবং বিখ্যাত সাংবাদিক ও রাজনীতিবিদ মানিক মিয়ার পুত্র। এখন কথা হচ্ছে, পুলিশ থেকে বলা হচ্ছে যে তাকে জামিন দেওয়া হয়েছে কারণ তিনি অসুস্থ, তিনি অনেক মানে তার বয়স অনেক হয়েছে এবং অসুস্থতার কারণে তাকে জামিন দেওয়া হয়েছে। আমি বলবো তাহলে তিনি খুবই লাকি, কারণ পুলিশ আমরা ওই ইতিপূর্বে দেখেছি অনেক লোককে, অসুস্থ লোককে টেনে হিসড়ে মেরে তারা থানায় নিয়েছে, তারা রিমান্ডে নিয়েছে, জেলে দিয়েছে। সো তিনি যদি এই যে গুরুতর অসুস্থতার কথা চিন্তা করে তাকে জামিন দেওয়া হয়, সুতরাং তাকে আমি বলবো লাকি। তবে অনেকেই মনে করেন যে তার শক্তি হচ্ছে তিনি অনেক অর্থবান লোক, তিনি ক্ষমতাবান লোক, তিনি একজন সাংবাদিক, বিভিন্ন পরিচয়ের কারণে তিনি এটা অনেকটা ডিসকাউন্ট পেয়েছেন আর কি, যার ফলে তাকে একটু সম্মান করা হয়েছে। অবশ্য জামিনদার হয়েছেন সালাউদ্দিন, নির্বাহী সম্পাদক ইত্তেফাক, যিনি তার প্রতিষ্ঠানে কাজ করেন, তিনি জামিনদার হয়েছেন তার। এখন কথা হচ্ছে, এখানে মানবতা দেখা দিয়েছে যে মানবতা, অবশ্যই এটা আইন বিরোধী না, একজন কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা অর্থাৎ ওসি, তিনি চাইলে তাকে জামিন দিতে পারেন এই ইস্যুতে। কিন্তু আমাদের দেশে সাধারণত এটা হয় না, এই ইস্যুতে খুবই কম সংখ্যক, মানে পানি নেই এরকম নজির আছে আমাদের দেশে। এখন যতই অসুস্থতার কথা বলেন, আপনার পুলিশের কাছ থেকে ছুটতে আপনি পারবেন না। কিন্তু এটা প্রশ্ন দেখা দিয়েছে যে তিনি আসলেই কি এই মানবিকতার কারণে ছাড়া পেলেন, না তার শক্তির কারণে, অর্থের কারণে, নাকি পদের কারণে, না কি সরকারের সাথে সখ্যতার কারণে।
যে কারণেই হোক, আমরা আশা করব যে অদূর ভবিষ্যতে এরকম যারা অসুস্থ থাকবেন, বয়োবৃদ্ধ থাকবেন, তাদেরকে যাতে জামিন দেওয়া হয়। হোক তিনি একজন গরিব মানুষ, পথচারী, ভিক্ষুক, যে হোক না কেন, কারণ আইন সবার জন্য সমান। মানবতা দেখালে তো সবার জন্যই দেখাতে হবে, কিন্তু ব্যক্তি বিশেষ দেখে, নাম দেখে, ক্ষমতা দেখে, চেয়ার দেখে যদি এটা দেখানো হয় এবং অন্যদের জন্য দেখানো না হয়, তাহলে এটাতে বৈষম্য দেখা দেয়। এই সরকার তো বৈষম্য বিরোধী সরকার, তারা এই আন্দোলনের স্লোগান নিয়ে তারা ক্ষমতায় এসছেন। বিশেষ করে এই সরকারের আমলে এই বৈষম্য যাতে না থাকে, সব মানুষের অধিকার যাতে সমান নিশ্চিত হয় এবং বিশেষ করে পুলিশ যাতে কোনো ধরনের সমালোচনায় এবং তাদের যে অতীতে যে রেকর্ড, যে খারাপ রেকর্ড বিশেষ করে, এগুলো যাতে আবার পুনরাবৃত্তি না হয়, সেটাই আমরা আশা করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।